বন্ধুরা, আজ কিছু টমর কলাইয়ের বীজ বপন করব, তার জন্য চলে এসেছি ছাদে। এই যে দেখুন, আপনারা অনেকেই চেনেন না টমর কলাই, কিন্তু আবার অনেকে জানেন। এই যে টমর কলাইগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। দেখুন, আবার অনেকে এটাকে কি সেই অড়হর ডাল বলে নাকি, আমি এটা ঠিক জানি না, তবে আমাদের বাপের বাড়িতে এর গাছ রয়েছে, এটাকে আমরা টমর কলাই নামেই চিনি। সেখান থেকে আমি নিয়ে এসেছি যে বীজ, এই গাছটাই আজ আমি বসিয়ে নেব। দেখেছেন বীজগুলো, এই কলাইগুলোই কিন্তু খাওয়া হয়। এতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে এবং প্রচুর ভিটামিন, খনিজ সব কিছুই রয়েছে। এই গাছটার চারা, একটা যদি গাছ থাকে তাহলে সেটাই বছরের পর বছর আপনাকে কিন্তু কলাই দেবে। দেখেছেন কলাইগুলো কতটা সুন্দর কলাইগুলো। এই কলাইগুলোই আমি নিয়ে এসেছি আর এগুলোই বসাবো। আর নিয়ে এসেছি ওই যে বনচড়ালের বীজ, আর এটা একটা লাল বরবটির বীজ। এই যে লাল বরবটির বীজটা, এটাও আমি বসিয়েছি, আর এগুলো বনচড়ালের গাছের বীজ। তো এই লাল বরবটির বীজটা যে বসিয়েছি, এটার গাছ হয়েছে, এটার গাছ আপনাদের দেখাবো। এই যে দেখুন, এই যে টমর কলাইয়ের বীজ, এইটা বসিয়েছিলাম। সত্যি কথা বলছি, গাছটা হয়তো হয়েছিল, আমি গাছটাকে ছিঁড়ে ফেলে দিয়েছি, নষ্ট করে ফেলেছি, বুঝতে পারিনি। তবে আবারও এবছর লাগাবো এটা ইচ্ছে আছে, কিন্তু এই যে গাছটা লাগিয়েছিলাম, এই গাছটা আমি নষ্ট করে ফেলেছি। তবে এই লাল বরবটির গাছটা কিন্তু আমার এখানে হয়েছে, আর সেটা দেখাবো আপনাদের সামনে। দেখুন, এই যে ছোটো টবের মধ্যেই বসিয়েছিলাম। তবে এই যে ভিডিওটা, এটা কিন্তু শীতকালের ভিডিও, এটা ছিল পড়ে, তাই এটা আমি একটু তুলে ধরছি। আর এই যে ছোটো টবটায় বসিয়েছিলাম, চারাও হয়েছিল, কিন্তু গাছটাকে আমি নষ্ট করে ফেলেছি। কি আর করা যায়। তো দেখুন, তখন ছিল অনেক স্ট্রবেরি, অনেক স্ট্রবেরি লাগিয়েছিলাম, আর স্ট্রবেরির ভিডিও তো আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই যে দেখুন একটা লাকি ব্যাম্বুর গাছ, এই গাছটাও না আমি নষ্ট করে ফেলেছি। এই যে দেখুন, তারই কয়েকটি গাছ এই মাটিতে বসিয়েছি। মাটিতে বসানোর ফলে আমার কিন্তু আর গাছগুলো নষ্ট হচ্ছে না, কিন্তু ওই যে পাত্রে ওটাকে রোজ জল চেঞ্জ করতে হতো সপ্তাহে সপ্তাহে, তারপরে ওই যে কাঁচের রঙিন বলগুলোকে পরিষ্কার করতে হতো, কাঁচের পাত্রটাকে পরিষ্কার করতে হতো, খুব ঝামেলা ছিল। কিন্তু এখন দেখুন, এই যে আমি যে এই টবটার মধ্যে দিয়ে দিয়েছি লাকি ব্যাম্বুগুলো, আমার আর কোনো ঝামেলাই নেই, এমনিই পড়ে পড়ে হয়ে যাচ্ছে। মাঝে মাঝে একটু জল দিয়ে দিই, ব্যাস। মাটিতে কিন্তু গাছ করা সত্যিই ভালো। মাটিতে গাছ করলে কোনো রকম কোনো ঝামেলা থাকে না, এমনি এমনি হয়ে যায়। মাঝে মাঝে একটু জল দিলেই হবে। আর সবজির খোসাগুলো তো দিই, আপনাদের দেখাই যে গাছের গোড়াতে বেশিরভাগ আমি সবজির খোসাগুলো ফেলে দিই, তাতেই কিন্তু সুন্দর গাছগুলো হয়ে যায়। আর এই যে দেখুন, এখানে মনসা গাছে কে কে এরকম জবা ফুল দেন, আমি তো আগে গোড়ায় দিতাম, জানি না।
কাকিমা এসে বলায় আমি আবার ওই মনসা গাছের মাথার ওপরে এটা দিলাম।
দেখুন, এই যে লাল বরবটিটা লাগিয়েছি, গাছটা এই যে হচ্ছে, দেখেছেন? এই যে দেখুন, এই যে লাল বরবটি গাছ, কিন্তু এই যে দেখেছেন গাছটা কীরকম লাল। তো এই গাছটাই এই যে এনে এখানে লাগিয়ে দিয়েছিলাম, এই যে এদিকটাতেও গাছটা উঠছে।
তো এই দেখুন হচ্ছে। আর এখানটা তো প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, খুব ঘাস হয়ে গিয়েছিলো। এই দেখুন ছাদ বাগানের ড্রাগনগুলোকে আমি এখন এইখানে লাগিয়েছি, কালকেই এইখানে লাগানো হলো ড্রাগনগুলো। এই দেখুন, দেখেছেন, এই যে ড্রাগনগুলো সব লাগিয়ে দিয়েছি। আর এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গিয়েছিলো। এই দেখুন ঘাসের স্তূপ সব, এই ঘাস এত পরিষ্কার করা হয়েছে। ওইদিকেও সমস্ত পরিষ্কার করে গাছগুলো, অনেক গাছ মারা গেছে এই পরিষ্কার করতে গিয়ে। আমার এখানে অনেক ফুলের গাছ ছিল, সেই সবও দেখছি নষ্ট হয়ে গিয়েছে। আর দেখুন কত গাছ নষ্ট হয়ে গিয়েছে। দেখুন এই যে এটা ছিল লাল বাতিবির গাছ, মারা গেছে, লোকেই মেরে দিচ্ছে আমাদের এখানে গাছগুলোকে, কি বলবো বলুন। এই দেখুন গোড়া দেখেছেন কিভাবে, দেখুন এই দেখুন এটা ভেঙেছে, এই দেখুন এখানটা দিয়ে চিড়ে দিয়েছে। আর এখানে মানে প্রচুর গাছ আমি লাগিয়েছিলাম। দেখুন আতা গাছটাকে কে এরকমভাবে ভেঙে দিয়ে গেছে দেখছেন। এই দেখুন কে এইভাবে আমার সমস্ত গাছগুলোকে এইভাবে দেখুন, এই দেখুন আতা গাছটা মানে এখানটায় ছিল, পুরো একদম এইভাবে ভেঙে এই যে ফেলে দিয়ে গেছে। এভাবে সমস্ত গাছগুলোকে আমার এইভাবে ভেঙে দিয়ে যাচ্ছে। ওদিকটাতে একটা ছোট্ট গাছে পেঁপে হচ্ছে, পেঁপেটা সত্যিই সুন্দর, দেখেছেন? এই দেখুন কি সুন্দর পেঁপেটা হচ্ছে। আর এই যে এখানে সব ফলের গাছগুলো বসিয়েছিলাম এই যে বস্তায় দেখুন। আর এই যে আমার এই যে ড্রাগনগুলো, ছাদ বাগানে যত ড্রাগনকে এনে এখন এইভাবেই আমি সব বসিয়ে দিয়েছি, দেখছেন? তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।